এটা হচ্ছে আমাদের একটা 4 পিনের ব্যাটারি কানেক্টর। এটা কি? 4 পিনের ব্যাটারি কানেক্টর। আমরা এই ব্যাটারি কানেক্টরটা আমাদের মাদারবোর্ডের সাথে সঠিকভাবে লাগানো আছে কিনা সেটা চেক করব কিভাবে? তার জিআর ভ্যালুটা পরিমাপ করে। জিআর ভ্যালু মানেটা কি? গ্রাউন্ড রেজিস্ট্যান্স। অর্থাৎ এই ব্যাটারি কানেক্টরটা গ্রাউন্ডের সাথে লাগানো আছে, সে তার কানেক্টিভিটিটা শো করবে। তাহলে কানেক্টিভিটি শো করতে হলে আমরা কি করব? তার গ্রাউন্ড রেজিস্ট্যান্সটা পরিমাপ করবো। আর গ্রাউন্ড রেজিস্ট্যান্স পরিমাপ করতে হলে মিটারের পজিটিভটা গ্রাউন্ডে রাখবো আর নেগেটিভ প্রান্তটা আমরা পজিটিভে কানেক্ট করব। আমরা পজিটিভ দিচ্ছি 300, কত আসছে? 358। তার মানে হচ্ছে এটা পজিটিভ লাইন। পজিটিভ লাইনের জিআর ভ্যালুটা 300 থেকে 600-র মধ্যে থাকবে। কত মধ্যে থাকবে? 300 থেকে 600-র মধ্যে থাকবে। কত আসছে? 300 থেকে 600-র মধ্যে থাকবে। কত? 357। নেগেটিভ আসছে 0.001, এটা হচ্ছে নেগেটিভ ভ্যালু, ঠিক আছে? আর আমাদের যেটা আইডিয়া আছে সেটা হচ্ছে যে আমাদের যে পজিটিভ যে জিআরটা আসে তার ডাবল আসবে অথবা ডাবলের থেকে একটু বেশি আসবে। এই যে ডাবলের থেকে বেশি আসছে, 1.19 আসছে। এটা হচ্ছে আমাদের আইডি লাইন। এটা কি লাইন? আইডি লাইন, ঠিক আছে? আর আমাদের এটা অফলাইন দেখাচ্ছে, যেটা বিএসআই সেটা অফলাইন দেখাচ্ছে, কারণ আমার এখন ব্যাটারি কানেক্টেড নাই। বিএসআই মানে কি? Battery status indicator. Battery connected যখন থাকবে তখন ব্যাটারি পজিশনটা দেখাবে। এখন কিন্তু ব্যাটারি কোনো কানেক্টেড নাই। তো ব্যাটারি যেহেতু কানেক্টেড নাই তাহলে এখন সে বর্তমানে অফলাইনে আছে। ক্লিয়ার? ওকে।